আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। এখান থেকে আমার আজকের গন্তব্য হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমি এয়ারপোর্ট থেকে কিভাবে যাচ্ছি বায়তুল মোকাররম মসজিদে।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আছি হচ্ছে VIP 27 বাসে। তো এবারের গন্তব্য হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ, আর আজকে কিন্তু আমাদের জুম্মাতুল বিদা।
যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আমাদের জুম্মাতুল বিদা বা ২০২৫ সালের রমজানের সর্বশেষ জুম্মা। আজকের জুম্মার নামাজ আদায় করার জন্য আমি এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছি বাইতুল মোকাররমের উদ্দেশ্যে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিক্টর ক্লাসিক বাস, এই বাসগুলোতে করেও কিন্তু বাইতুল মোকাররম যাওয়া যাবে। ভিক্টর ক্লাসিকে করে গেলে আমাদেরকে নামতে হবে নয়াপল্টন, কিন্তু অনেক সময় লাগবে কারণ এগুলো বাড্ডা হয়ে যাবে। আমি যাব হচ্ছে VIP 27-এ করে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে ফার্মগেট, আর ফার্মগেট থেকে আমরা গাজীপুর পরিবহন অথবা সেফটি পরিবহন, এছাড়াও এখান থেকে দোতলা বাস পাওয়া যায়, যে কোনো একটা বাসে করে আমরা চলে যাব হচ্ছে নয়াপল্টনের সামনে, আর ওখান থেকে আমরা হেঁটে যাব বায়তুল মোকাররম মসজিদ।
আমরা এই মুহূর্তে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে উঠলাম, আর যেমনটা বলছিলাম আমার এবারের গন্তব্য হচ্ছে বায়তুল মোকাররম। তো এলিভেটেড থেকে আমার গাড়িটা ছাড়লো, মাত্রই টোল দিল এখানে। আশা করি আমরা 10 থেকে 15 মিনিটের মধ্যে এয়ারপোর্ট থেকে পৌঁছে যেতে পারবো ফার্ম গেটে। এয়ারপোর্ট থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম ফার্ম গেট, আর এখন আমি যাব হচ্ছে বায়তুল মোকাররম। যেমনটা বললাম, এখান থেকে এখন ফুটওভার ব্রিজ পার হবো। ফুটওভার ব্রিজ পার হয়ে সেফটি বাসে করে চলে যাবো হচ্ছে বাইতুল মোকাররমের সামনে। যেমনটা বলছিলাম, আমি এখন আসি হচ্ছে ফার্ম গেট, আর ফুটওভার ব্রিজ পার হওয়ার জন্য সামনের দিকে যাচ্ছি। ফুটওভার ব্রিজ পার হয়ে সেফটি বাসে উঠবো। ফার্ম গেট থেকে আমি এই মুহূর্তে উঠলাম হচ্ছে গাবতলী পরিবহনে।
আমি এই মুহূর্তে উঠেছি গাবতলী পরিবহনে, আর যেমনটা বললাম এখান থেকে সেফটি বাস যায়, গাবতলী পরিবহন যায়, একই সাথে হচ্ছে দোতলা বাসগুলো যায়। তো আমি সামনে আসলে গাজীপুর পরিবহন পেয়েছি আর এটাতেই উঠেছি। এখান থেকে আমাদের সর্বোচ্চ সময় লাগবে 10 থেকে 15 মিনিটের মতো, আর ভাড়া রাখে হচ্ছে ওরা 10 টাকা করে। ফার্ম গেটের ঠিক পরেই হচ্ছে কারওয়ান বাজার, আর আমরা এই মুহূর্তে চলে এসেছি কারওয়ান বাজারে। কারওয়ান বাজারের এখানেই কিন্তু রয়েছে বসুন্ধরা শপিং মল, যেটা হচ্ছে Bangladesh সহ এশিয়া মহাদেশের মধ্যে অনেক বড় একটি শপিং মল। রাস্তার ঠিক ডান পাশেই হচ্ছে শপিং মলটি। আপনারা যদি কখনো ঢাকায় আসেন এখান থেকে এসেও ঘুরে যেতে পারেন। কারওয়ান বাজারের ঠিক পরেই হচ্ছে বাংলা মোটর, আর বাংলা মোটরের পরেই হচ্ছে শাহবাগ। তো আশা করি আমাদের আর বেশিক্ষণ সময় লাগবে না, আমরা এই মুহূর্তে কিন্তু শাহবাগের কাছাকাছি চলে এসেছি।
আমরা এই মুহূর্তে চলে আসলাম শাহবাগ, আর শাহবাগ থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে ঠিক রমনা পার্কের সামনে দিয়ে। আমার আগের ভিডিওগুলোতেও আমি আপনাদেরকে বলেছিলাম যে শাহবাগের এখানেই হচ্ছে রমনা পার্ক, যা জাস্ট হাঁটা পথের দূরত্ব। আবার শাহবাগেই ছিল হচ্ছে আমাদের জাতীয় জাদুঘর। এছাড়াও এই শাহবাগের আশেপাশে আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Dhaka বিশ্ববিদ্যালয়। এই গেটটাই হচ্ছে রমনা পার্কের ভিতরে প্রবেশ করার গেট। এরপরেই শাহবাগের এখানে রয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর, একই সাথে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। যদি আপনারা প্রথমবারের মতো ঢাকাতে আসেন, আপনারা এই জায়গাগুলো এসে ঘুরে যেতে পারেন, আর এগুলো কিন্তু শাহবাগেই অবস্থিত। এয়ারপোর্ট থেকে আমি এই মুহূর্তে চলে আসছি বাইতুল মোকাররমের সামনে। আমার প্রায় সময় লেগেছিল 35 মিনিটের মতো।
তো আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ হলো আর বিদায় নিল হচ্ছে জুমাতুল রমাদান। আজকে মূলত জুম্মাটা ছিল হচ্ছে শেষ জুম্মা।
আমরা আসি হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের ভিতরে, আর চেষ্টা করছি বায়তুল মোকাররম মসজিদের ভিতরের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো যেমনটা বলছিলাম, ইতিমধ্যেই কিন্তু আমাদের নামাজ শেষ হয়ে গেল, আর কাকতালীয়ভাবে আমার সাথে দেখা হয়ে গেল আমার ছোটো ভাই রাফির সাথে। আমি চেষ্টা করেছিলাম আজকে বায়তুল মোকাররম মসজিদের ভিতরের কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। একই সাথে হচ্ছে আমি কিভাবে উত্তরা থেকে বায়তুল মোকাররম মসজিদে আসি আর সেই দৃশ্যটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো ইতিমধ্যেই কিন্তু আমাদের জুম্মার নামাজ শেষ হলো, যেমনটা আগেও বললাম। আর আমি এই মুহূর্তে শেষ ভিডিওটা বায়তুল মোকাররম মসজিদ থেকে এখানেই শেষ করব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।